এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ, অর্থাৎ পাঁচশো টাকার নোট বারো হাজার টাকা। আপা, এই যে এই টাকাটা দেশ এবং দেশের বাইরে বিভিন্ন জায়গা থেকে আপনার যেই অবস্থা এটা দেখার পরে আপনার ভাই বোন আপনাকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়েছিল, সেটি মূলত আমি আপনার হাতে তুলে দিচ্ছি। প্লিজ আপনি এটা নেন। দর্শক, মাত্র কয়েকদিন আগে আপনারা দেখেছেন একটা নব মুসলিম হঠাৎ করে একটি অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার মাধ্যমে পৃথিবী থেকে চলে গিয়েছেন। এই মুহূর্তে অবস্থান করছি তার স্ত্রীর সাথে। আপনারা দেখেছেন নিহত নবমুসলিম সুমন দুই সন্তান সহ তার স্ত্রীকে পৃথিবীতে রেখে গেছেন এবং তাদের এমন কোনো সম্পদ নেই যেটাকে আঁকড়ে ধরে এই স্ত্রী তার সন্তানদের লালন পালন করবে। এবং বর্তমানে যে বাড়িতে তারা থাকছে সেটাও হচ্ছে ভাড়া বাড়ি। এবং আপনারা আরো জেনে অবাক হবেন যে নিহত সুমন যেহেতু কনভার্টেড মুসলিম ছিল, সেহেতু তার পরিবার তো তাকে মেনে নেয়নি, ত্যায্য করে দিয়েছে। আর এই বোনটার মনে হয় বাবা মা কেউ বেঁচে নাই না?
জি, আমার বাবা মা নাই।
আচ্ছা, তো সবকিছু মিলে আমরা একটা ভিডিও চিত্র আপনাদের সামনে তুলে ধরেছিলাম, আপনারা সেটি এরই মধ্যে দেখেছেন এবং অবগত হয়েছেন সব তথ্যই। নতুন কথা হচ্ছে আমাদের সেই ভিডিওটি দেখার পরে আমাকে কিছু সাহায্য সহযোগিতার হাত বাড়িয়েছে দেশ এবং দেশের বাহিরে বিভিন্ন জায়গা থেকে। দর্শক, আমরা আপনাদেরকে আবারও জানাচ্ছি যে সবাই মিলে আমাকে মাত্র বারো হাজার টাকা দিয়েছেন ভাই, এবং গ্রামবাসীরাও হয়তো চেষ্টা করেছে কিছু সাহায্য সহযোগিতার মাধ্যমে এই বোনটাকে একটা পুনর্বাসন করে দেওয়ার। কিন্তু আপনারা জানেন যে বর্তমান যা প্রেক্ষাপট, একটা বাড়ি করে দেয়া বা একটা বাসস্থান তৈরি করার বেশ কিন্তু ব্যয়বহুল। এবং এই বোনটার আমি বলবো তার, তিনি যে আগে সাক্ষাৎকার দিয়েছিলেন, আহ বলেছিলেন যে এক মুঠো চাল পর্যন্ত তার স্বামী রেখে যায়নি। খাবারের উদ্দেশ্যেই মূলত তিনি বাইরে গিয়েছিলেন যে রোজগার করে যে টাকা ইনকাম হবে সেই টাকা দিয়েই বাজার করে আনবে এবং অসহায় স্ত্রী সন্তান হয়তো বা খাবে, অথচ সেই খাবার আর নিয়ে আসতে পারেনি নিহত সুমন। লাস্ট ডিজিট হচ্ছে তিরাশি, এই নাম্বার থেকে পাঁচশো টাকা আমার ফোনে এসেছিল এই নিহত সুমন ভাইয়ের সহযোগিতায়। আর তারপর আরেকটা নাম্বার লাস্টে হচ্ছে তেষট্টি, এই নাম্বার থেকে চার হাজার টাকা এসেছিল আমার ফোনে, আমি সেটাও নিয়ে এসেছি। তারপরে যে নাম্বার থেকে এসছে সেটি হচ্ছে লাস্ট ডিজিট ছেষট্টি, এই নাম্বার থেকে পাঁচশো দশ টাকা এসেছিল। তারপরে যে নম্বর সেটি হচ্ছে চৌত্রিশ, এই নাম্বার থেকে আমার কাছে পাঁচ হাজার টাকা এসেছিল। এই সবকিছু মিলে বারো হাজার টাকা আমি এখন সুমনের, নিহত নব মুসলিম সুমনের স্ত্রীর হাতে তুলে দেব।
আমার তো কিছুই নাই। আমার মাটি কাটা দরকার আছে, ঘরের দরকার আছে। এই টাকা কিছু হবে না। তারপরেও ভাইরা যেগুলো আমাকে পাঠাইছে, আমি তো আর কিছু করতে পারবো, তাদের জন্য দোয়া করতে পারবো যে আমার আমার এতিম বাচ্চাদের জন্য, আমার জন্য যে ব্যবস্থা ওরা করে দিছে, যেমন আরো পারে সে সামনে ওরা যেন আরো কিছু করতে পারে।
এটাই আমার আলহামদুলিল্লাহ।
দর্শক, আশা করছি সবাই দেখেছেন এবং আপনারা যারা যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আরো কিছু সাহায্য সহযোগিতার মাধ্যমে এই বোনটার দুই সন্তান সহ একটি পুনর্বাসনের ব্যবস্থা করে দিতে পারে। এ দেখেন গ্রামবাসীরা সবাই প্রচেষ্টা চালাচ্ছে। আমি শুনেছি যে হাটবাজার থেকেও নাকি কিছু কিছু করে টাকা পয়সা তোলা হচ্ছে, যাতে করে তার একটা স্থায়ী ব্যবস্থা করে দেওয়া যায়, তার একটা ঘর বাড়ির ব্যবস্থা করে দেওয়া যায়। আসলে ভাই অত্যন্ত মানবেতর ভাবে জীবনযাপন করছে। এই বিষয়টি আমি গ্রাম প্রধান যিনি আছেন এবং এই যে যে বাড়িতে ভাড়া থাকেন সেই বাড়ি বাড়িওয়ালার কাছ থেকে একটু জানার চেষ্টা করছি যে কতদূর পর্যন্ত এগিয়েছেন তারা। জানতে চাই আপনার কাছ থেকে, নিহত নবমুসলিম সুমন ভাইয়ের পরিবার এবং তার সন্তানদের জন্য আপনারা এখন কি করতে যাচ্ছেন?
আমরা আহ, এখন যেটা করতেছি সেটা হচ্ছে যে আমাদের এলাকার সার্বিক সহযোগিতা প্লাস আপনাদের মাধ্যমে আমরা যা পাচ্ছি এটা নিয়ে আমরা আহ, একটা জায়গা সিলেক্ট করেছি, সরকারি পরিত্যক্ত রেলের সম্পত্তি।
আচ্ছা আচ্ছা, জায়গা সিলেক্ট হয়ে গেছে, বাহ বাহ, আলহামদুলিল্লাহ।
ওখানে হ্যাঁ সিলেক্ট হয়ে গেছে। ওখানে আমরা সবাই মিলে সিলেক্ট করেছি এবং সেখানে গিয়ে আমরা দেখছি কিছু মাটি কাটতে হবে, তারপরে ওখানে আমরা ঘর নির্মাণ করব তাদের একটা স্থায়ীভাবে বসবাসের জন্য।
হুম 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 হুম
স্থায়ীভাবে বসবাস করতে পারলে সেখানে সে আহ, একটু ভালো থাকতে পারবে, হাঁস মুরগি গরু ছাগল এগুলো পালতে পারবে, নিজস্বভাবে চলতে পারবে।
হুম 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 হুম।
এজন্য হ্যাঁ তা- তাকে সেলাই মেশিন কিনে দেওয়ারও প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, বিভিন্ন মাধ্যম থেকে ছাগল কিনে দিবে। এভাবে আহ, বাকি জীবনটা যেন সে ছেলে মেয়েদের নিয়ে একটু ভালো থাকে এই প্রত্যাশাই আমরা করি। এবং দর্শকদের কাছে আমরা অনুরোধ করব যে আপনারা পর্যাপ্ত এই টাকা যেহেতু পর্যাপ্ত না এবং পর্যাপ্ত আহ, যেন টাকা আমরা সংগ্রহ করতে পারি সকলের সহযোগিতায়, এই আশাই ব্যক্ত করি।
আমি যখন জানতে পারলাম যে একটি ন মুসলিম মারা গিয়েছে, তখন আমি এই ফেসবুক পেজকে জানালাম। ওনারা এসে ভিডিও করছে, ভিডিও করে বিভিন্ন দেশ এবং দেশের বাইরের লোক দেখে কিছু সহযোগিতা করেছে, ওইটাই দেওয়ার জন্য আমরা এসেছিলাম।
তো দর্শক আসুন মানুষ আর মানবতার স্বার্থে কথা বলি, মানুষ মানুষের জন্য আর জীবন জীবনের জন্য। যদি তাই হয় তাহলে কেন অসহায় সুমনের স্ত্রী সন্তান পড়ে থাকবে রাস্তায়? অবশ্যই তাদের একটা পুনর্বাসনের ব্যবস্থা করব, অবশ্যই তাদের মাথা গোঁজার ঠাঁই করে দিব।